সামান্য কিছু উপকরণ এবং খুব অল্প সময় যদি এমন একটি চিজি ব্রেড বাইট তৈরি করা যায় তাহলে কেমন হয়? দেখতে যেমন লোভনীয়, খেতে হয় দারুণ সুস্বাদু এবং বানাতেও ঝামেলা একেবারেই কম। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। আজকে তৈরি করে দেখাবো চিজি ব্রেড বাইট রেসিপি। আমি এখানে কয়েক পিস ব্রেড নিয়েছি এবং ব্রেডের সাইডের অংশগুলো কেটে নেব। সাইডের অংশগুলো আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। সবগুলো সাইড একসাথে কেটে নেব। এই নাস্তাটি এত সুস্বাদু হয়, ছোট থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে এবং বানাতেও ঝামেলা লাগে একেবারেই কম। চারপাশের অংশগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি, এগুলো আমি ফেলবো না, পরবর্তীতে অন্য কাজে ব্যবহার করে ফেলবো। সাইডের অংশগুলো কেটে নিয়েছি। এখন একটা সস তৈরি করব, সেটা হচ্ছে পিৎজা সস। হাতের কাছে যদি পিৎজা সস না থাকে সেক্ষেত্রে এইভাবে একটা পিৎজা সস তৈরি করে ফেলা যায়। একসাথে দুইটি রেসিপি শেয়ার করে ফেললাম। আমি এখানে টমেটো কেচাপ নিয়েছি, তার সাথে নিয়েছি সামান্য রসুন কুচি, একেবারে মিহি কুচি করে নিতে হবে। তার সাথে দিয়ে দিচ্ছি অরিগ্যানো। অরিগ্যানোটা পছন্দ মতো দিতে হবে। আমি এখানে নিয়েছি কোয়াটার চা চামচের মতো, সামান্য ব্যবহার করছি, বাকিটুকু পরে ব্যবহার করব। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এবার এই সসটাকে ভালো মতো মিক্স করে নেব। তৈরি হয়ে গেল কিন্তু আমাদের পিৎজা সস। এখানে আর কোনো রকম মশলা দিতে হবে না। হাতের কাছে যদি পিৎজা সস না থাকে এভাবেও তৈরি করে ফেলতে পারবেন দারুণ সুস্বাদু পিৎজা সস। একটু ভালো মতো নেড়ে চেড়ে সসটাকে আমি রেডি করে নিব। সসটা যখন রেডি হয়ে যাবে তখন এক পিস পাউরুটির ওপর সসটা মেখে নিচ্ছি। পাউরুটির ওপরে সম্পূর্ণভাবে সসটা মেখে নিতে হবে, যাতে কোথাও কোনো অংশ খালি না থাকে, সেদিকটাও লক্ষ্য রাখতে হবে। সম্পূর্ণ সস দিয়ে পাউরুটির অংশটাকে ঢেকে দিতে হবে। সস দেওয়া হয়ে গেছে। এখন কিছু মজারেলা চিজ আমি একটু গ্রেট করে নিয়েছি এবং গ্রেট করে নেওয়া মজারেলা চিজ চার ভাগে ভাগ করে চার কোনায় ব্যবহার করছি। একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি চিজটা কিভাবে দিচ্ছি। মাঝখানের অংশটা গ্যাপ রেখে চিজগুলো দিতে হবে। চার কোনার মধ্যে চিজটা দিয়ে নিয়েছি। এবার সুন্দর একটা ফ্লেভারের জন্য এবং দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিব ওপর থেকে যেই অরিগ্যানো এবং চিলি ফ্লেক্সটা বেশি ছিল সেখান থেকে সামান্য একটু দিয়ে দিচ্ছি। এখানে অরিগ্যানো দিয়ে দিচ্ছি, ওপর থেকে ছিটিয়ে দিব, চিজের ওপরে দিব, আর দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স।
এবার আরও এক পিস পাউরুটি নিয়ে ওপর থেকে চেপে দেব। খুব হালকা করে একটু চেপে দিব। একটু লক্ষ্য করুন আমি কিভাবে করছি, একটু হালকাভাবে আমি একটু চেপে নিচ্ছি। এবার একটা ছুরির সাহায্যে আমি পাউরুটিগুলো চার পিসে কেটে নেব। যেহেতু এটা বাইট তার জন্য ছোট করে কেটে নিচ্ছি এবং ভাজলেও সুন্দর হবে। একটা পাউরুটির থেকে চারটা বাইট হবে। চার ভাগে ভাগ করে নিয়েছি এবং হাতের সাহায্যে সাইডের অংশগুলো একটু চেপে চেপে দিব যাতে করে ভাজার সময় খুলে না যায়। আর এখানে কোনো রকম আঠা ব্যবহার করার প্রয়োজন হবে না এই মুহূর্তে, কারণ সসের সাথেই পাউরুটি ভালো মতো লেগে যাবে। চারপাশটা একটু হালকা করে চেপে নিচ্ছি। একে একে এভাবেই সবগুলো রেডি করে নিয়েছি। আপনারা চাইলে এই পর্যায়ে এটাকে শ্যালো ফ্রাই করতে পারেন, মানে অল্প তেলে বা বাটারের মধ্যে হালকা ভেজে নিতে পারেন, তাহলেও খাওয়া যাবে, মানে সেটা একটু অন্যরকম নাস্তা হবে। তবে আমি আজকে একটু ভিন্নভাবে করব আর একটু ক্রিস্পি করার জন্য এটাকে আমি ব্রেড ক্রামে কোট করে তারপরে ভেজে নেব। ব্রেড ক্রামে কোট করার জন্য একটা আঠা তৈরি করতে হবে, মানে একটা স্লারি তৈরি করব। আমি এখানে তিন চা চামচের মতো ময়দা ব্যবহার করছি। তিন চা চামচ ময়দার সাথে দিয়ে দিব সামান্য একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিয়েও সামান্য একটু পানি দিয়ে একটা আঠার মতো তৈরি করে নেব। অল্প অল্প পানি দিয়ে আঠা তৈরি করে নিচ্ছি। একেবারেই খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প একটু পানি দিয়ে একটা আঠার মতো তৈরি করতে হবে। একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। এর থেকে বেশি ঘন করার প্রয়োজন নেই, মানে পাউরুটিটা কোট করা যায় এরকম ঘনত্বের হলেই হবে। এখন আগে থেকে যেই পাউরুটির অংশটা রেডি করে রেখেছিলাম বাইটগুলো সস এবং চিজের মিশ্রণ দিয়ে, সেটা এই ব্যাটারের মধ্যে দিয়ে ব্রেড ক্রাম গড়িয়ে নিব। তাহলে নাস্তার খুব ক্রিস্পি হবে এবং দেখতেও আকর্ষণীয় হবে, খেতেও মুচমুচে একটা টেক্সচার আসবে। শুকনো হাতে ভালো মতো চারোপাশটাকে এভাবে দিয়ে দিচ্ছি যাতে করে চিজটা বের হয়ে না আসে ভাজার সময়। এবার হালকা একটু হাতের সাহায্যে একটু চেপে চেপে ব্রেড ক্রামগুলো লাগিয়ে দিব। চারপাশ ভালো মতো কোট হয়েছে কিনা সেদিকটাও লক্ষ্য রাখতে হবে। হাতের সাহায্যে ভালো মতো চেপে সবগুলো রেডি করে নিয়েছি একইভাবে। এবার চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম হতে দিয়েছি। লক্ষ্য রাখতে হবে তেলটা যেন ভালো মতো গরম হয়। গরম তেলের মধ্যে চুলার আঁচটাকে মিডিয়াম রেখে নাস্তাগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচ কিন্তু কমানো যাবে না, যদি চুলার আঁচটা কমিয়ে দেওয়া হয় তাহলে পাউরুটির ভিতরটাতে অনেকটা তেল চলে যাবে, যেটা খেতে ভালো লাগবে না। চুলার আঁচটা মিডিয়ামে রেখে নাস্তাগুলো ভেজে নিতে হবে, এপাশ উল্টে পাল্টে ভেজে নিতে হবে যতক্ষণ না চিজটা ভিতর থেকে গলে যাচ্ছে এবং সুন্দর একটা কালার চলে আসছে। খুব বেশি সময় লাগবে না এই নাস্তাটি ভাজার জন্য, সর্বোচ্চ তিন থেকে সাড়ে তিন মিনিট সময় ভাজা হয়ে যাবে দুই পাশেই।
সুন্দর একটা কালার চলে এসেছে। এবার তেল ঝরিয়ে আমি নাস্তাগুলো তুলে নিচ্ছি। সবগুলো নাস্তা একে একে তুলে নিব এবং একটা টিস্যু পেপারের উপর নিব যাতে করে এক্সট্রা তেলটা অবজার্ভ হয়ে যায়। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে আর একটু ফুলকো ফুলকো হয়েছে। ভেতরে চিজটা কিন্তু পুরোপুরিভাবে গলে গেছে বোঝা যাচ্ছে। এবার সুন্দরভাবে সাজিয়ে সসের সাথে পরিবেশন করতে পারেন অথবা এমনিতেই এটা কিন্তু দারুণ সুস্বাদু লাগবে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।